জীবনের কিছু সময় বান্ধবীদের সাথে কাটানো উচিত, তাহলে কিন্তু জীবনটা আরও রঙিন হয়, সুন্দর হয়। আজকের ভিডিওটা ছিল আমার সেকেন্ড এক্সামের লাস্টের ক্লিপগুলো। সো আমি আগে দিতে পারিনি ভিডিওটা লং হয়ে যাওয়ার কারণে। সো আজকে পুরোটাই শেয়ার করে দিচ্ছি। তো চলে এসেছি আমরা একটা রেস্টুরেন্টে, এটা রেস্টুরেন্ট হোটেল দুইটাই, মুসলিম কাবাব অ্যান্ড রেস্টুরেন্ট। এটা হচ্ছে শান্তিনগর মোড়েই, শান্তিনগর প্লাজা, নিউ কাকরাইল রোড, একদমই রাস্তার পাশে, হাতের বাম পাশে। সো এখানে চলে এসেছি আজকে, দেখি কি নাস্তা করা যায়। এটা ছিল বিকেলকার একটি ভিডিও। সো আমরা পরীক্ষা হল থেকে বের হয়ে সোজা চলে এসেছি খাওয়ার জন্য, প্রচণ্ড ক্ষুধার্ত ছিলাম। সো এখানে হচ্ছে দেখছিলাম আসলে কি অর্ডার দেওয়া যায়। আর এখানে ওদের মাছিগুলো দেখে আর আসলে কি বলবো, আমরা তো বাঙালি, আমরা যত মাছি মশা যাই দেখি আমরা কিন্তু ঠিকই খেয়ে নিই, এটাই হয়, আমরা আসলে খাদ্যপ্রেমী আর কি। শুধু বাসার যে খাবারটা আমরা তৈরি করি ওইটা 100% ওকে থাকে, আর বাইরের যে কোনো জায়গা থেকে খান না কেন একটু না একটু হচ্ছে গ্যাপ থাকে ওদের। সো এখানে অর্ডার দিচ্ছি, এখানে হচ্ছে একটা তান্দুরি চিকেন দিয়েছি, আর একটা হচ্ছে বটি কাবাব দিয়েছি, একটা ঝাল ফ্রাই দিয়েছি, আর তিনটা পরোটা দিয়েছি। তো ঝাল কাবাব, বটি কাবাব আর হচ্ছে তান্দুরি চিকেন দুইটাই তিনটাই হচ্ছে 150 টাকা করে প্রাইস ছিল। আর তিনটা পরোটা নিয়েছি, পরোটা পার পিস ছিল 30 টাকা করে। সো ওনারা হচ্ছে আমাদেরকে আগে একটা দিয়েছে, অনেক টাইম লাগে সার্ভ করতে। তান্দুরি চিকেনটা চলে এসেছে, আর বাকি যে কাবাব ছিল, ঝাল ফ্রাই ছিল, ওগুলো এখনও আসছিল না। এর মধ্যে ওনারা আমাদেরকে 20 মিনিট বসানোর পর বলছে যে ঝাল ফ্রাইটা শেষ হয়ে গিয়েছে। তো এই সার্ভিসটা খুবই কষ্ট পেয়েছি আমরা, এতক্ষণ বসে থাকার পর যদি বলে খাবারটা নাই, তখন কিন্তু আসলে অনেক কষ্ট, দুঃখজনক। প্রথমে বলতো আমরা অন্য কিছু অর্ডার দিয়ে দিতাম, তো পরে অর্ডারটা ক্যান্সেল করে ঝাল ফ্রাইয়ের জায়গায় আবার হচ্ছে কাবাবটা দিয়ে দিয়েছি। সো কাবাবটা যেহেতু দিয়েছি আরও একটু টাইম লেগেছে, দেন এসেছে। এরপর আমি দিয়েছি তান্দুরি চিকেন, দেন আমি চিকেনটা খেয়ে নিচ্ছি। আমরা তিনজন একসাথে চলে এসেছি, আমি, আয়েশা, শিরিন। আজকে আমাদের তিনজনের বেবিকে বাসায় রেখে এসেছি। সো এত কম সময়ের মধ্যে আবার লেট, সব কিছু মিলিয়ে একদমই অবস্থা খারাপ হয়ে গিয়েছে। আর ওদের যে সালাডটা ওইটা কিন্তু মোটামুটি ভালো ছিল, ওটা বলতেই হয়। আর একটা পরোটা খেলে আসলে পেট ভরে যাবে, যেহেতু প্রাইসও 30 টাকা ছিল, বেশ বড় ছিল, একটা পরোটা 4 পিস। আমার বান্ধবীটারও অনেক মন খারাপ আজকে সব কিছু মিলিয়ে। সো আমরা সবাই অনেক আড্ডা দিয়েছি, গল্প করেছি। আসলে পরীক্ষা ছাড়া সবাই একসাথে হয় না, আর এক একজন এক একটা কাজে ব্যস্ত থাকে, সবাই এখন অনেক বেশি ব্যস্ত। সো পরীক্ষার সময় আমরা সবাই একত্রে হই, আর এই জিনিসটা খুবই ভালো লাগে। এরপর চলে এসেছি কফি লাইনে, এটাও হচ্ছে একদম শান্তিনগর মোড়েই, চার রাস্তার মোড়েই। তো এখান থেকে লেমনেড নিয়ে নিব, আমি আগেও এখান থেকে অনেক লেমনেড খেয়েছি, অনেক মজা। আর শিরিনকে এর মধ্যে বিদায় দিয়ে দিয়েছি, ও বাসায় চলে গিয়েছে ওর বাবু বাসায়, আর আমরাও এখন চলে যাব।
দেন আমি আর আয়েশা চলে এসেছি লেমনেড নেওয়ার জন্য, রিক্সায় বসে বসে খেতে খেতে যাব। আর অনেক বেশি গরম ছিল। একটা সময় আমরা সবাই মিলে অনেক আড্ডা দিতাম, আর এখন আরও বেশি ব্যস্ত হয়ে যাচ্ছে। যত ইয়ার বাড়ছে আমাদের, যতই দিন যাচ্ছে ততই আমরা সবাই অনেক বেশি ব্যস্ত হয়ে যাচ্ছি। সো এখান থেকে লেমনেড নিয়ে চলে যাচ্ছি রিক্সা খুঁজতে। আর রিক্সা তো প্রচুর খুঁজতে হয়, এখানে এত পরিমাণ জ্যাম থাকে যে জ্যামটা অতিক্রম করে দেন আমাদেরকে রিক্সা খুঁজে বের করতে হয়। সো এটা ছিল চার রাস্তার মোড়, দেখতেই পাচ্ছেন অলরেডি জ্যাম। আশপাশ দিয়ে আমরা দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে যে কিভাবে যাব। যাওয়ার আগে আমরা দুজন মিলে একটু পানিপুরি খেয়ে নিব। এই পানিপুরি আর এখানকার বেলপুরিটা, বেলপুরি আর পানিপুরিটা অনেক মজা। আমি বেলপুরিটা গত এক্সামে খেয়েছি, বেশ ভালোই মজা ছিল। আর আজকে হচ্ছে পানিপুরিটা খাবো। সো পানিপুরিটা অনেক মজা, সেমই আমার কাছে সেমই মনে হয়েছে, অনেক টেস্ট। সো এখান থেকে খেয়ে নিচ্ছি আর মামাকে বলছি যে আসলে কিভাবে কি। সো মামা এখানে 20 টাকার দিয়েছে পানিপুরি, সো এটাই বলছিল আর কি। সো এই যে চলে যাচ্ছি, দেখেন রাস্তার মানে ওঠার সাথে সাথে এই জ্যামে বসে আছি। সো এখানে একটু লেমনেডটা খেয়ে নিচ্ছি আর যাচ্ছি, এনজয় করতেছি। আর ওই দিক দিয়ে অনেক টাইম হয়ে যাচ্ছে, বাতাসও হঠাৎ করে বাতাস হচ্ছিল অনেক, মনে হয় বৃষ্টি আসবে, তারপরে একটুও বৃষ্টি হয়নি। আর এরপর হচ্ছে সব কিছু শেষ করে আমরা চলে এসেছি বনশ্রীতে। একটু পরে বাসায় হয়তো চলে যাব। আর এর মধ্যে দেখেন আকাশের কত সুন্দর একটা ওয়েদার ছিল, মেঘলা করে একদম বৃষ্টি আসবে মনে হচ্ছে, কিন্তু আকাশের মধ্যে রংধনুর একটা রং বসে গিয়েছে, অনেক সুন্দর। এটা ভিডিও না করে আর পারলাম না, অনেক সুন্দর মাশাআল্লাহ। সো আমার বান্ধবী আর আমি মিলে ভিডিও করে ফেললাম, স্মৃতি করে রাখছি, এটা অনেক সুন্দর একটা মেমোরি ছিল।
আজকে সবার সাথে অনেক সুন্দর একটা দিন কাটিয়েছি। ভালো থাকবেন সবাই, নেক্সটে দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।